সংসারের দায়িত্ব কাঁধে নিতে রাস্তাতে ফুড ক্রাফট নিয়ে ঘাটালের দুই কিশোরী।
কলেজ ফার্স্ট ইয়ার পড়ে, আমার বোন ক্লাস সেভেনে পড়ে।
একজনের সদ্য কলেজ জীবন শুরু, অন্যজন এখনও স্কুলের গণ্ডি পারও করেনি, কিন্তু এই বয়সেই পুরো পরিবারের দায়িত্ব দু বোনের ঘাড়ে।
কেউ নেই, বড় ভাই বা দাদা কেউ নেই, তো সেই জন্য দোকানটা, ঘর তো সংসার চালাতে হবে, ওই জন্য আমি এই দোকানটা নিয়ে মানে ঠেলাটা নিয়ে এসে দাঁড়াই, দোকানটা চালাই। তো আমি কর্মকার। আমার এই দোকানটাও তিন বছর হতে এলো। এই দোকানটা বাবা চালাতেন, বাবা মা ফার্স্ট বাবা আর মা চালাতেন। মানে এই কিছুদিন হলো বাবার মানে পায়ের ব্যথা অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য বাবাকে বাইরে আছেন, অপারেশন হয়েছে, সে মাও ওখানেই আছে, দু মাস হলো। ও সেই জন্য সংসারে তো
অসুস্থ বাবাকে দেখাশোনা করার জন্য মাকে থাকতে হচ্ছে বাবার কাছে, তাই সংসার চালানোর ভার দু বোনের ওপরই। যেই বয়সে ছেলেমেয়েরা স্বপ্ন দেখে হাতে একটা দামি অ্যান্ড্রয়েড আর শুধু আনন্দ মজার জীবনের, সেই বয়সেই এত বড় দায়িত্ব নিয়েছে ঘাটালের শ্রুতি আর অক্ষরা কর্মকার। ঘাটালের রাস্তার ধারেই ফুড ক্রাফটে করে খাবার বিক্রি করে সংসার চালায় তারা।
আচ্ছা, এই আহ, তোমাদের বয়সী ছেলে মেয়েরা ধরো এখন চারদিকে ঘোরাঘুরি করছে বা আনন্দ করছে, এই সময় সংসারের দায়িত্ব নিতে হচ্ছে, মানে এটা কি কষ্ট হয় নাকি আনন্দও লাগে ভেতরে ভেতরে যে পারছি আমি এটা নিতে?
কষ্ট বল কষ্ট ওই কষ্ট তো আছে, মানে এত মানে সংসারের চাপটা কেমন এটা তো আমি বুঝতেই পারছি, বা একটা সংসারের মানে যত মাসের চাপ এটা সবাই জানে। তো সংসার তো চালাতে হবে, পড়াশোনা আছে, বাবার খাওয়া দাওয়া থাকা সব কিছুই আছে। তো সেই সব চাপে বাবা নেই, বাবার অপারেশনের জন্য বাবা এখন আসতেও পারবে না, মাও নেই, তারপরে মানে উপরে আর বড় কেউ বলতে কেউ নেই, তো আমিই তারপরে বড়, তো সেই জন্য আমাকে এই চাপটা নিতে হচ্ছে।
আচ্ছা, তোমরা দুই বোন, বাড়ি কি এখানে ঘাটালেই?
আমরা দু বোন। হ্যাঁ, বাড়ি সামনে।
আচ্ছা, thank you.
Om Sai tiffin stall নামে সাউথ ইন্ডিয়ান খাবারের এই ক্রাফটটি বছর তিন চারেক আগে থেকেই রয়েছে ঘাটালের বারো হাতকালী বাস স্টপের কাছাকাছি এলাকাতে। আগে অবশ্য শ্রুতির বাবা আর মা মিলেই চালাতেন এই দোকান। মাঝে মাঝে অবশ্য মেয়েরাও আসতো, কিন্তু বর্তমানে তাদের বাবা পায়ের হাড়ের সমস্যা নিয়ে ভর্তি রয়েছেন ভুবনেশ্বরের এইমসে। তিনবার অপারেশনের পরেও এখনও অবস্থা বেশ সংকটজনক, সুস্থ হয়ে ওঠেননি। এদিকে আয়ের রাস্তা একমাত্র ওই ফুড ক্রাফটই, তাই দুই মেয়েই তুলে নিয়েছে এই ভার। তাদের কথায় অনেকে অনেক কথাই বলেন, কিন্তু এই কাজ ছাড়া তাদের সত্যিই আর কোনো উপায় নেই। তাই বাজে কথাতে কান না দিয়ে এগিয়ে চলতে চায় তারা।
আচ্ছা, ধরো এই যে তোমরা দু বোনে দুজনেই বড্ড ছোট, তো দুজনে মিলে প্রতিদিন গাড়িটাকে নিয়ে আসছো, এখানে দাঁড়াচ্ছ, বিক্রি করছো, মানে এই ক্রাফটে বিক্রি করার একটা আইডিয়া। তো বিভিন্ন লোক তো বিভিন্ন রকম, অনেক রকমের লোকজন আসে, অনেক রকমের কাস্টমার আসে, তো তারা কেউ কিছু বলে কি, মানে সেটা হ্যান্ডেল করো কিভাবে?
অনেকেই অনেক কিছু বলে। তো কেউ বলে যে তোমরা মেয়ে মানুষ এখানে এসে করছো কি, ভালো লাগছে না দেখতে, তোমাদের অন্য কাউকেও যেতে হবে, কে করবে, আমরাই তো আছি। আর আমরা যদি দোকানটা বন্ধ করে দিই কে সংসারটা কে দেখবে? এই যে এত বড় আমাদের যে সংসারটা সেটা তো দেখতে হবে না। তো লোকে বলে ইগনোর, সব কথা ইগনোর করাটাই উচিত।
আমি সুইটি রায়, স্থানীয় সংবাদ, ঘাটাল।
হ্যাঁ, হ্যাঁ। ছিল পঞ্চাশ পঞ্চাশ।